লড়াই লড়াই চাই।
গত পনেরো বছরে হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, আঠাশ অক্টোবর লাঠি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বরে শত শত আলেম হত্যা, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাজার হাজার শিশু ছাত্র যুবক হত্যা ও জখমের সরাসরি নির্দেশনাদাতা খুনি হাসিনা ও তার দানবীয় বাহিনীর বিচারের দাবিতে মেহেরপুর জেলা যুবদলের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার একুশে আগস্ট সকাল এগারোটায় মেহেরপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য মাসুদ রুনের নেতৃত্বে মেহেরপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে বিক্ষোভ মিছিলটি শেষ করা হয়। এ সময় সেখানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর পৌর বিএনপির সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস, মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ, পৌর যুবদলের সদস্য সচিব আহমেদ রনি প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন।
একদম তছনছ করে দিলেন কেন ভাই? এরপরে আমরা দেখলাম যখন আপনারা এই সবটা প্রতিষ্ঠানকে ভাঙচুর করলেন, তারপরে আমরা লক্ষ্য করলাম যে আপনারা সেটা দায় দিলেন না, আপনারা বলছেন যে সে দায় কিন্তু আমাদের। আচ্ছা।